আজ ঘুম থেকে উঠেই বর বলে দিল আজ বাজার যাচ্ছি না। তো কি করব বন্ধুরা, ঘরে সবজিও ছিল না, কালকে ইলিশ মাছই রয়েছে। আর মেয়ে একদিন যেটা খায় সেদিন আরও তার ভালো লাগে না, যে কোনো বাচ্চাই মুডের ওপরে। তো আমি কী করব বুঝতে পারছি না। বাবাকে বললাম তাহলে কিছু একটা বানাই, নয় ডিমের পোলাও না কিছু একটা। বলছে না আমি তো খাবো না, আমি রিচ খাবো না, তুমি এক কাজ করো অন্য কিছু করো। আমি বলছি না আমি বৃষ্টির মধ্যে আর রান্না করতে পারবো না। ব্যাস যেই বলা সেই কাজ, যেই বলেছে, আর আমরা সেই সুযোগটাকে দুজনে মিলে কাজে লাগিয়ে নিয়েছি। আর সাথে সাথে ভুড়িভোজ থেকে আমরা বিরিয়ানি অর্ডার করে দিয়েছি। ভুড়িভোজের বিরিয়ানি আমরা খুবই ভালো খাই এবং ওটা খুবই সুস্বাদু। ব্যাস সাথে সাথে আমি আর মেয়ে নিয়ে বসে পড়েছি। আর আমাকে তো জানোই তোমরা ফেসবুকে ছবি দিতে হয়, তাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর মেয়ের তো তর সইছিল না, কেন বিরিয়ানি বলে কথা, জিভে জল আসছিলো। মেয়ে বলছিল তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। আর আমি সাথে সাথে এই আলু নিয়ে আবার কথা হচ্ছে, কারণ আলু খেতে বিরিয়ানির মাংস কম পড়লেও আলু কম পড়লে যেন সত্যি ভালো লাগে না। আলু খেতে ভীষণ ভালোবাসি আমি। আর ডিম আমি সেদ্ধ বাড়িতেই করে নিই, আমি আবার ডিমটা একটু বেশি পছন্দ করি। আর স্যালাডও তো এখন গুছিয়ে নিয়েছি। এবার মেয়ে বলছে খেতে দাও খেতে দাও, আমি বলেছি না, আগে সাজিয়ে নিই গুছিয়ে নিই ফটো তুলবো তারপরে। কিন্তু মেয়ের তো তর সইছে না। ব্যাস আর সাথে ছিল চিকেন চাপ। আর এত বড় চিকেনের পিস দেয় যে দুটো আনার আমাদের আর দরকার হয় না, আমরা একটা নিয়েই দুজনে ভাগ করে খেয়ে নিই। দেখো আমি তো গার্ডারটা খুলতে পারছিলাম না, ওখানটা কেটে আবার নিলাম। এই দেখো চিকেন চাপটা কত বড় দিয়েছে আর সুন্দর একটা লেগ পিস। আর ওই দাদাকে বলাই আছে, আমরা খুব ওখান থেকে খাই, দাদাকে বলাই আছে যে আমাকে যখনই দেবে তখনই তুমি লেগ পিসই দেবে। দেখো কত সুন্দর লেগ পিসটা দিয়েছে। প্রচুর অয়েল, অয়েলটা আমি বার করে নিয়েছি। আমার মেয়ে তো চিকেন চাপ খেতে ভীষণ পছন্দ করে, আর আমিও নিয়েছি, তাই আমাদের একটা নিলে দুজনের হয়ে যায়। দেখো দুজনেই সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার আমাদের খাবার পালা। দুপুরবেলা এখনও অবধি বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। আর এই গরম গরম বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার বরের, আমি বরকে একটা ছোট্ট সবজি টবজি দিয়ে সয়াবিন টয়াবিন দিয়ে একটা সবজি বানিয়ে দিয়েছি, আর ওর রুটি, কারণ ও সুগারের পেশেন্ট তোমরা অনেকেই জানো, তো সে কারণে আমি ওর জন্য রুটি দিয়েছি। ও রিচ একদম খায় না, ও একদমই পছন্দ করে না রিচ খাওয়া, তাই ওর ডাল আর ছিল সবজি আর স্যালাডও নিত আর টক দই, সে টক দইটা দেওয়া হয়নি। এই যে ব্যাস এবার আমাদের খাওয়ার পালা। ওর বাবাকেও ডেকে নিলাম আর আমরাও তিনজন মিলে একসাথে বসে খাওয়া শুরু করলাম। তা এবার দেখি কেমন খেতে। ওই যে প্রথমেই বললাম আমার আলু, ওফ দেখো কত সুন্দর রাইস আর চিকেনটা কতটা সফট, দেখো আমি না দেখিয়ে পারছিলাম না। এটা আমাদের পলতাতে, এই ভুড়িভোজ দোকানটা হচ্ছে আমাদের পলতা থেকে। পলতা থেকেই আমরা খুব আনাই, রাত্রেবেলার বাবা যখন ফেরে তখন আমাদের জন্য নিয়ে চলে আসে। তো আজকে যেহেতু বৃষ্টি ছিল তাই দিনের বেলায় আমরা অর্ডার করে দিয়েছিলাম।
একদমই। আর জানো বাড়ি বসে কী করছি? ল্যাদ খাচ্ছি খাটে শুয়ে শুয়ে, শুধু খাটে শুয়ে রয়েছি, কারণ কোনো কাজ তো আর নেই, শুধু বৃষ্টি দেখছি আর নিচে নামতে ইচ্ছাই করছে। আমার এই বৃষ্টির দুপুরের বিরিয়ানি খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিও।